তওবার দ্বারা আল্লাহ জীবনের পিছনের গুনাহ যা আছে এই সমপরিমাণ গুনার সমপরিমাণ নেকি বানায় দিলায়। এই যদি আল্লাহ পাকের ঘোষণা হয়, তাহলে তুমি উমর বলো, তোমার জীবনে ইসলাম গ্রহণ করার আগে তোমার জীবনের গুনাহ আমার সমান না বেশি? হযরত উমর কয়, হ্যাঁ আমার গুনাহ বেশি, ইসলাম গ্রহণের আগে আমার গুনাহ বেশি। আবু বকর সিদ্দিক বলে, ভাই উমর, এই কথার ভিতরে তুমি একমত, আমিও একমত, সকলেই একমত। এখন তওবা করার কারণে আল্লাহ পাক তো তোমার সবগুলি গুনারে নেকি বানায়া দিছে। আগে যেমন গুনাহ ছিল আমার বেশি, এখন তো নেকিও হয়ে গেছে আমার চেয়ে বেশি। আল্লাহু আকবার জোরে কও। এই কথা বলা বলা মাত্রই উমর চুপ হয়ে গেলেন, কারণ আল্লাহর কোরআনের আয়াত যখন সামনে চলে আসবে তখন আর আমার আপনার যুক্তি চলবে না। আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন পাবো না, আমার আপনার যুক্তি ততক্ষণ যতক্ষণ হাদিস পাবো না। যখনই আমরা আল্লাহর কথা রসুলের কথা পাবো তখন আমার যুক্তি বাতিল, আমার পণ্ডিতি বাতিল। আমি যত বড় পণ্ডিত হই, আমার পণ্ডিতি যেখানে শেষ, এখান থেকে আমার রসুলের কথা শুরু। ঠিক কিনা জোরে কও? আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। ঠিক না? আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম হলো উম্মত। ঠিক কিনা জোরে কও? অতএব আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ কোরআন হাদিস পাবো না। যখনই আমি কোরআন হাদিস পেয়ে যাব আমার যুক্তি বাতিল, এর নামই হলো মুসলমান। হযরত ওমর চুপ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন, কারণ আল্লাহর কোরআনে আয়াত দিয়ে আবু বকর দলিল দিয়ে দিছেন। ওমর চুপ হয়ে গেলেন। কথাও সত্য, ইসলাম গ্রহণের আগে ওমরের জীবনে গুনাহ বেশি। ওমর তো সেই মানুষ যেই মানুষ আমার নবীর মাথা আনার জন্য বের হয়েছিলেন, ঠিক না? দারুন নদওয়া নামক পার্লামেন্টে যুবক, মক্কার দারুন নদওয়া নামক পার্লামেন্টে বৈশা আবু জাহেল ঘোষণা দিল, মুহাম্মদের কল্যাণ আনতে পারবাই যে তারে লাল গালিচার সংবর্ধনা দিব, মক্কার মানুষ তোমার গলায় ফুলের মালা পরাইব। নাউজুবিল্লাহ জোরে বল। মিটিং বইছে, মিটিং, আমার নবীর ব্যাপারে কি করা যায়। এই মিটিং এর মধ্যে হঠাৎ করে ইবলিস আইসা হাজির হইছে মুরব্বী মানুষের বেশ ধইরা।
শাইখ নজদ। কেডা তুমি? কই, বাবারে, আমারে চিনবা না, আমি অনেক বয়স্ক একজন মানুষ। আজকে তোমরা যেই বিষয়ে একত্রিত হয়েছ, এই বিষয়টাতে আমিও দুই একটা পরামর্শ দিব, কারণ আমার বয়স বেশি, অভিজ্ঞতাও বেশি। এই কথা বলতেই ওই আবু জাহেলে কয়, ঠিক আছে, তোমারে আমরা স্পিকার বানাই দিলাম, পার্লামেন্টের স্পিকার, তুমি স্পিকার। ইবলিসরে স্পিকার বানাই দিছে। সংসদ নেতা হইছে আবু জাহেল। আবু জাহেলে কয়, আজকের এজেন্ডা শুধু মোহাম্মদ, কি করা যায়? একজনে কয়, বন্দি করে লও। ইবলিসে কয়, দুধ মিয়া, তোমার মাথাত কুন্তুই নেই, মোহাম্মদের বন্দি করে তুমি রাখতে পারবা? বন্দি করে রাখতে পারবা? মোহাম্মদের ভক্তবৃন্দ, আত্মীয় স্বজন যারা আছে মক্কার, সবে আইয়া তোমার একবারে কারাগার ভাঙ্গে লই যাবে। আরেকজনে কয়, আমরা অন্য দেশে পাঠাই দিলাই, আমাদের দেশ থেকে বাইর কইরা দেয়া দেই। ইবলিসে কয়, এটা হইতো না, যেই দেশে যাইব এই দেশের মানুষের সবরে আবার নিজের দল লইয়া তোমরা যে বাইর করছিলায় তোমরা জাল মিটাইব, সবে মিল্লায় আক্রমণ করব, অতএব এটা হইতো না। এমনি আবু জাহেলা কয়, মাননীয় স্পিকার আপনি কোন? তাইলে আপনি কোন? বোঝা যাইতেছে আমরা বুঝছি আপনার মাথাত অনেক বুদ্ধি আছে। এমনি ইবলিসে কয়, আমার সিদ্ধান্ত হলো মোহাম্মদকে কতল করা। নাউজুবিল্লাহ, জোরে কও। আবু জাহেল কয়, এটাই সর্বসম্মতিক্রমে গৃহীত হয়ে গেল, মুহাম্মদরে কতল করা হবে। নাউজুবিল্লাহ, জোরে কও। আমার নবীকে হত্যা করার ষড়যন্ত্র চলল দারুন নদওয়া নামক পার্লামেন্টে। নবী তো শুধু নবী না, নবী কার বন্ধু? বন্ধুরে হত্যা করার ষড়যন্ত্র পাশ হয়ে গেছে সংসদে, আর আল্লাহ নীরব বই থাকবো? জোরে মাতো। হ্যাঁ, সব আল্লাহ সইতে পারে, কিছু কিছু জিনিস আল্লাহ সয় না। সব জায়গাতে আল্লাহ ঢিল দেয়, কিছু জায়গাতে আল্লাহ ঢিল দেয় না। ঠিক কিনা জোরে কও? কিছু জায়গাতে আল্লাহ নগদও ধরে। আমাকে সরকারের যদিও বিগত সরকারের 16 বছর দিলাইছে আল্লাহ, ঠিক না নি? তবে আমরার কাছে 16 বছর তো, আল্লাহর কাছে তো কোনো বছরই না, আল্লাহর কাছে এক মিনিটও না। ফেরাউনে 350 বছর জুলুম করলো, এরপরও আল্লাহ ধরল না। 350 বছর পরে গিয়ে আল্লাহ ধরল, পানিতে চুবাইয়া মারল। আর আমরা তো মনে মনে কই, যাই রে হায়, আল্লাহ কি দেখে না? আল্লাহ কয়, আমি তো সবই দেখি, কিন্তু একটু ঢিল দেই, দেখি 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 আমার বান্দায় বুঝে নিলায়, বুঝে নিলায়, ভুলটানি বুঝালায়, ভুলটানি বুঝালায়। এরপরে যখন পাপ বালিগ হয়ে জায়গা, পাগনি না হয় না? তখন আল্লাহ কয়, আর দেওয়া যায় না, তখন খাইবার টাইমও দেয় না, গরো হামাইবার টাইমও দেয় না, নেতা হলে কইবার টাইমও দেয় না, ঠিক না নি? আমরা বান্যা যুগে পুলিশে মারে ডিলটা ফুলাপান রে, যে সময় আমাগো প্রধানমন্ত্রী দেশ থেকে বাগে, অথচ এই টাইমে না মারলেও পারতো, কারণ তাই কিন্তু এই সময় বাগনের পথ, ঠিক না নি? না মারলেও পারতো। পরে যখন কইছে, কয় এই সুন্নি যে জায়গা আমরা কইছে কই, যদি একটু ইশারাতে যাইতো তা কি আর আমরা গুলি করিনি। এটার অর্থ হইল আল্লাহ কয় আমি ধরি না ধরি না, যখন ধরমু তখন তোর কইবার টাইম দিতাম, ফুত্রে ফোন দেওয়ার টাইমও দিতাম না, খাইবার টাইমও পাইতাম না, বাগন লাগবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন বইয়ে থাকতো না, আল্লাহ পাক রাব্বুল আলামিন ধরব। এই সময় আবু জাহেল সংসদের মধ্যে উঠতে কইতেছে, কেডায় পারবাই মোহাম্মদের কল্যাণ তাই? কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। দাঁড়ায় গেছে একজন যুবক, একজন যুবক হাত উঠে দাঁড়াইছেন। আবু জাহেল দেখকেই কয়, আয় বাবা আমার বুকে আয়, এই কাজ তোর পক্ষেই সম্ভব। তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত ওমর। হযরত ওমর তিনি দাঁড়ালেন, ওমরের পক্ষেই সেটা সম্ভব। আবু জাহেল কয় তোমার পক্ষেই সম্ভব, আয় ওমর আমার বুকে আয়, যা বেটা যা, যা তুই মিশনটা সফল করে আয়, তোরে লাল গালিচার সংবর্ধনা দিব, তোর গলায় আমরা মালা পরায় ঘুরব, যা বেটা যা। এই বলে হযরত ওমরকে পাঠিয়ে দিল। হযরত ওমর তিনি রওনা হয়ে গেলেন আমার আপনার নবীর কল্লা আনার জন্য। এইদিকে আমার নবী রহমতের নবী আগের রাতে আল্লাহর কাছে দোয়া করছেন, মালিক ওমর অথবা আবু জাহেল দুইজনের একজনরে তুমি মুসলমান বানাইয়া ইসলাম ধর্মের শক্তি তুমি বাড়ায়া দাও। সাহাবায়ে কেরাম তারা আমিন বলছেন। নবীজির দোয়া তো আল্লাহ কখনো ফিরায় দেয় না, কারণ আমার নবীর হাতের বড় দাম। নবী হাত উঠাইতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। আল্লাহ কয় বন্ধু যাও, তোমার দোয়া ওমরের ব্যাপারে কবুল করে নিছি। আবু জাহেলও পরীক্ষা দিছে, ওমরেও পরীক্ষা দিছে। কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? নবী দুইজনরে চাইছে, এবার আল্লাহ দুইজনরে ডাকছে, ইন্টারভিউ দাও, তোমাদের দাখেলা কিসের? আমার বন্ধুর সাহাবি কেডায় হইবা? দুইজনের একজন আমার বন্ধু চাইছে, এখন দুইজনের কেডা আমার বন্ধুর সাহাবি হইবা? আমার কাছে পরীক্ষা দাও। কের পরীক্ষা? মৌখিক? নো, নবীর সাহাবি হওয়ার পরীক্ষা হলো কলবের। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু।
আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আমরা দুনিয়ার পরীক্ষা দিই লিখিত মৌখিক, কিন্তু সাহাবী কেডা হইব এই পরীক্ষা আল্লাহ নেয়। সুবহানাল্লাহ। এই পরীক্ষা কে নেন? আল্লাহ নেন। কিসের পরীক্ষা? কলবের পরীক্ষা, দিলের ভিতরে তোমার দিলটা কেমন, তুমি কি না বুঝা আমার বন্ধুর বিরোধিতা করো নাকি বুঝা করো, এই জিনিসটা পরীক্ষা। উমর ফাঁস করে লিছেন, আবু জাহেল ফেল করছে। কে ফাঁস করছেন? উমর বের হয়েছে নবীর মাথা আনার জন্য। রাস্তায় একজন সাহাবীর সাথে দেখা, উমর কই যাও? খোলা তলোয়ার নিয়া। উমর কই মুহাম্মাদের কল্লা আনার জন্য। নতুন সাহাবী, তিনি মাত্র মুসলমান হয়েছেন, তখন ইসলামের প্রাথমিক যুগ, মাত্র 39 জন মানুষ মুসলমান হয়েছেন। গোপনে গোপনে নবী কালেমার দাওয়াত দেন। ওই অবস্থায় সাহাবী বলতেছে, উমর তুমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কল্লা আনতে যাইতেছ, আগে নিজের ঘরের খবর নেও। কয় আমার ঘরের আবার খবর কি? কয় তোমার বোন আর ভগ্নিপতি এরা দুইজন মুসলমান হয়ে গেছে। কও কি তুমি, কও কি তুমি? উমরের গুসা এখন আরো দ্বিগুণ বেড়ে গেছে, রক্ত মাথা দুইটা গেছে। আমার বোন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, কয় কি? সাথে সাথে উমর নবীর কাছে না গিয়া বোনের বাড়ির দিকে রওনা দিলেন। যায় দেখেন বোনের দরজা লাগানো, ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। একজন সাহাবী বোন আর ভগ্নিপতি দুজনকে কোরআন শিখাইতেছেন, কোরআন পড়াইতেছেন। দরজার পাশে যাইয়া যেই মাত্র ওমর ডাক দিল, দরজা খোলো, ভিতরে কে? বোন টের পেয়ে গেছেন ওমরের কণ্ঠ। উস্তাদ যিনি ছিলেন কোরআন পড়াইতেছেন, ইনি তাড়াতাড়ি লুকাই গেছেন। দরজা খুলতেই উমর ঢুকেই ভগ্নিপতির মায়ের শুরু করলেন, ভগ্নিপতির মায়ের শুরু করলেন। এমন মায়ের, এমন মায়ের, মারতে মারতে রক্তাক্ত করে ফেলছেন। বোন আইসি ফিরানোর জন্য, বোনকেও মারছেন। বোনের মাথা ফেটে গেল, রক্ত বের হতে লাগলো। এই রক্ত হাতে নিয়ে বোন আইসা বলতেছে, ভাইয়া তুমি যেই বাপের পোলা, আমি এই বাপের মাইয়া। আল্লাহু আকবার, জোরে খাও। ভাইয়া তুমি যেই বাপের পোলা, আমি ওই বাপের মাইয়া। রক্ত আমাদের এক রক্ত, যদ্দূর রাগ তোমার গায়ে এদ্দূর রাগ আমার গায়ে, ঠিক কিনা জোরে কও? যদ্দূর সাহস তোমার বুকে এদ্দূর সাহস আমার বুকেও। শহীদ করে ফেলতে পারো, জীবন দিয়া দিতে পারি, তবুও কালেমা ছাড়ব না।
এই কথা বলা মাত্রই উমরের রক্ত ঠান্ডা হয়ে গেছে। উমরের রক্ত ঠান্ডা। এবার উমর মাইর বন্ধ করে কয়, বোন রে, কি কইলি, কি কইলি? এমন কালেমা পড়ছো জীবন যাবে কালেমা ছাড়বে না। এমন কোরআন শিখছো যেই কোরআন ছাড়বে না জীবন যাবে, তাহলে কোরআনটা একটু আমার দেখাতো। এই কোরআনের মধ্যে এমন কি জাদু, এই কোরআনের ভিতরে এমন কি জাদু, আমার একটু দেখা। সাথে সাথে বোন কয়, তুমি পবিত্র হও। পবিত্র হওয়ার পরই বোন আল্লাহর কালামের কিছু আয়াত তিনি শুনে দিলেন পবিত্র কোরআনের তোহা তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহর কোরআনের কিছু আয়াত যখন হযরত ওমর পড়তে লাগলেন, শুনতে লাগলেন, সাথে সাথে ওমরের দিল পরিবর্তন করে দিল কে? একটু আওয়াজ দিয়ে বলুন না কে? ওমরের দিল নরম করে দিল কে? ওমর সাথে সাথে চোখের পানি ঝরায় আর কান্দে আর কয়, বোন রে, আমারে মাফ কর, আমি অন্যায় করে ফেলেছি, আমি অনেক বড় জুলুম করে ফেলেছি, আমি তোদের গায়ে হাত উঠে বহুত বড় অন্যায় করে ফেলেছি। এই কালাম তো মানুষের কোনো কালাম হতেই পারে না, এটা মানুষের কোনো তৈরি কথা হতেই পারে না, এই কথাগুলি আমার খালিক আর মালিকের কথা। আল্লাহু আকবার, জোরে কও। মানুষের কোনো কথা এত সুন্দর হতে পারে না। তাড়াতাড়ি আমাকে নবীর দরবারে নিয়ে চলো। আল্লাহু আকবার, জোরে কও। তাড়াতাড়ি আমাকে নবীর দরবারে নিয়ে চলো। উস্তাদ যিনি লুকাইছিলেন ডরায় তিনি বের হয়ে গেছেন। বের হয়ে বলতেছেন, উমর আমার বুকে আও, গত রাত নবী তোমার জন্য আর আবু জাহেলের জন্য নবী দোয়া করছেন, এখন আমি বুঝতেছি মালিক তোমার ব্যাপারে দোয়া কবুল করে নিছে। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। এই যুব সংঘের নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী যুব সংঘ। খুব খুশি হয়ে গেছি সংঘের নামটা শুইনা, এজন্য এই প্রসঙ্গটা আমি টানতেছি। এ যুবক, হযরত ওমরকে নিয়ে নবীর দরবারে রওনা। ওমরকে দেখা মাত্রই সাহাবায়ে কেরাম তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছেন। ওমরকে নবীর কাছে যাইতে দিবেন না, কারণ সবাই জানেন দারুন নদওয়া নামক পার্লামেন্ট থেকে আবু জাহেলের নেতৃত্বে ওমরকে পাঠানো হয়েছে নবীর কল্লা নেওয়ার জন্য, আমার নবীর মাথা মোবারক নেওয়ার জন্য। সবাই এই কথাটা জানতেন, ওমর তলোয়ার হাতে নিয়ে আসতেছে, কোনোভাবেই ওমরকে নবীর কাছে আসতে দেয়া যায় না। সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, আমির হামজা দাঁড়ায় গেলেন, সবাই দাঁড়ায় গেলেন, ওমরকে আসতে দেওয়া যাবে না। কিন্তু আমার নবী, মায়ার নবী মুচকি হাসি দিয়া কয়, সাহাবীরা তোমরা ওমরকে আটকায়ও না, আটকায়ও না, ওমরকে বাধা দিও না, ওমরকে আমার পর্যন্ত আসতে দাও। সবাই চুপচাপ দাঁড়ায় গেলেন, মনের ভিতরে ভয়, সবার মনের ভিতরে ভয়, ওমর না জানি নবীর কাছে গিয়ে কি করে। ওমর তো অনেক উচ্ছৃঙ্খল, ওমর তো অনেক রাগী, ওমর তো অনেক সাহসী, ওমর নবীর পাশে গিয়ে নবীর কোনো ক্ষতি করে কিনা। সবাই দাঁড়ায় আছেন, কিন্তু আমার নবীর মনে বিন্দু পরিমাণ ভয় নেই। আল্লাহু আকবার জোরে কর। কারণ নবী তো ইশারা পাইছেন, মালিক জানিয়ে দিছে, বন্ধু তোমার দোয়ার উসিলায় আমি উমর রে কবুল করে নিছি। আমার নবী তো জানেন, নবী তো জানেন, নবী তো জানেন। নবী ডাক দেয়া কয়, সাহাবীরা ভয় পেও না, উমর আমার মাথা নিতে আসে নাই, বরং উমরের মাথা আমার পাওয়ার তলে দিতে আইতেছে। আল্লাহু আকবার জোরে কর। নবীজির পাশে আইসা উমর তলোয়ারখানা নবীর কদম মোবারকের সামনে রেখে দিয়েছেন। চোখের পানি ঝরায় ওমর কান্দে, চোখের পানি ঝরায় কান্দে আর কয়, নবী গো, ওগো নবীজি, ভুল করেছি, অন্যায় করেছি, এতদিন আপনার বিরোধিতা করেছি, বুঝি নাই, চিনি নাই, আর দেরি করতে চাই না, এসেছিলাম আপনার মাথা নেওয়ার জন্য, এখন আমার মাথাটাই আপনার পার তলে দিয়া দিলাম। আল্লাহ নবী রহমতের নবী টান দিয়া বুকে জড়ায় নিছেন। নবীজি বুকে জড়ানো মাত্রই সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীরের আওয়াজ উঠাইছেন। সাহাবীদের নারায় শুইনা আকাশের ফেরেশতাদের মধ্যে নারায়ে তাকবীর শুরু হয়ে গেল, আওয়াজ মুখরিত হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবারের আওয়াজ। ওমর কালেমা পড়ে মুসলমান হয়েছে, সাহাবায়ে কেরামের ভিতরে সাহস বেড়ে গেল, ইসলাম যেন অনেক শক্তিশালী হয়ে গেল। কালেমা পড়ে ওমর ডাক দিয়া কয়, নবী গো, এতদিন পর্যন্ত কালেমার দাওয়াত গোপনে গোপনে হয়েছে, কালেমার দাওয়াত গোপনে গোপনে হয়েছে, আজ থেকে আর গোপনে গোপনে নয়, আজ থেকে কালেমার দাওয়াত হবে ওপেন, খোলা ময়দানে।
কারণ ওমর কালেমা পড়ে মুসলমান হয়েছে, আর গোপনে গোপনে নয়, প্রকাশ্যে কালেমার দাওয়াত হবে। ওগো নবীজি, আরেকটা কথা জানতে চাই, নামাজ কোথায় পড়তে আপনার মন চায়? নবী কয়, নামাজ পড়তে তো মন চায় খানায় কাবায়। ওমর কয়, কেন পড়েন না? কয়, ভয়। হযরত ওমর কয়, নবী গো, আজ থেকে আর ভয় নাই, এখন থেকে নামাজ আল্লাহর ঘর খানায় কাবায় হবে। খানায় কাবায় গিয়া নামাজ আদায় হলো। মক্কার কাফির কুফফারগুলা তাকায় তাকায় দেখতেছে নবীকে নিয়ে ওমর খানায় কাবার সামনে। ওই অবস্থায় নামাজ শেষ হলো। ওমর কয়, নবী গো, ওগো নবীজি, আমি মক্কার রাজপথে কালেমার মিছিল করব। আল্লাহু আকবার, জোরে কও। মক্কার রাজপথে কালেমার মিছিল করব। নবী বলতেছে, ওমর, কোত্থেকে মিছিলটা শুরু করবা, কোন দিকে যাইবা? ওমর কয়, কালেমার মিছিল শুরু হবে আপনার পা মোবারক থেকে, আর লং মার্চ করবে ওই সংসদের দিকে, যেই সংসদ থেকে আমাকে পাঠানো হয়েছিল। আল্লাহু আকবার, জোরে কও। আরো জোরে আল্লাহু আকবার।
वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, आती नहीं कुछ काम अक्ल खुदादाद, आती नहीं कुछ काम अक्ल खुदादाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम।
মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার।